তোমরার ভোটে যে আমি এমপি হয়েছি কইতে পারো না। নাও একটা করে আমি নিজেই খাওয়াই যাই, নিজের হাতে খাওয়াই যাই। ধরো নাও গো দিদি, খাও। নাও, শর্মাও করে আমার তো, আমি তো তোমার লোক না, তোমার লোক হচ্ছি আমি।
বাবা মারা গেল গত আজ মনে হয় দুই মাস হইতেছে বাবা মারা গেছে। এখন মা সিলেট মেডিকেলে ভর্তি, আমরা খুবই অক্ষম, আমাদের ভাই নেই।
এটা এক্সট্রা আমার কাছ থেকে দিছি, এটা দিছি। কোনটান কেটা এ চিন্তা লাগছে দেখছো নি গো, চিনছে চিনছে। তোমরার ভোটে যে আমি এমপি হয়েছি কইতে পারো না। আমি যে এমপি হয়েছি তোমরা কিছু কইতে পারো না। আসো আসো, একটা একটা মিনিট, একটা মিনিট আসো, দৌড়াই আসো গো, দৌড়াই আসো।
আসেন দিদি একটু।
আজকে খেলা আছে, আমার খেলতে যাইতে হইব, তাড়াতাড়ি আসো, কথা আছে। আয় গো, ভালো নেই? হ্যাঁ ভালো নেই। আয়ো গো, আয়ো আয়ো।
এই আইও,
পাতলা ছাতি দেওয়া উচিত।
হ্যাঁ আরে কিতাটা আনছি নি, দাঁড়া একটা মিনিট।
মিষ্টি আছে
আয়ো গো, আয়ো আয়ো। এমনি সব ঠিক আছে নি? তোমরা তোমরা তো আমার ভোট তো দিয়া এমপি বানাই দিলাই, তোমরা সব সুরমা নানি, সুরমা বাগান না? তোমরা তো একটা পুকুর বানাইছি দেখছো নি?
এরা সময় দশ নম্বর বিভাগ, দশ নম্বর জায়গা এটা এলাকা সদর, এটা এলাকা নিমাইটলা পরে, এটা সদর নিমাইটলা।
ও এরা দশ নম্বর বিভাগ। আর আমি যেটা পুকুর বানাইছি যেটা, এটা সদর সদর সদর।
জি, ওই ভাই পিছনে আছে,
হ্যাঁ ভালো এটা সদর।
সরাই।
তোমরা তো আমার যে ঋণই করছো ভোট দিয়া, আমি তো এই ঋণ জীবনে শোধ করতে পারতাম না। এই জন্য যাইবার সময় প্রতিদিন দেখা যায় তোমরা কাজ টাজ ঠিক আছে কিনা। আবার তোমরা লেগে মিষ্টিও আনি যে কই যে আছে এরা এত কষ্ট করে কাজ করে, আর না খালি বুটের আগে আইতাম, বুটের আগ পরে আর আইতাম না। তোমরা কিতা কও? হ্যাঁ, এই আমার মিষ্টির প্যাকেটটা আন রে দেখি। তোমরা এই ঋণ তো আমার মিষ্টি খাওয়াইয়া হইতো না, সারা জীবন গোলামি করতাম হইব। কারণ যে তোমরা আমার সেবা দিছো, নাও একটা করে আমি নিজেই খাওয়াই যাই, নিজের হাতে খাওয়াই যাই। ধরো নাও দিদি, খাও, নাও, শর্মাও করে আমার তো, আমি তো তোমার লোক না, তোমার লোক হচ্ছি আমি। নাও গো রূপালি দিদি গো, ওই ইলানি রূপালি নি? ও হাসে খালি কথা কয় না। নাও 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 গো,
এই এই সামনে না,
নাও, হ্যাঁ এদিকে দাও তুমি।
আসেন আসেন দিদি, কাছে আসেন।
হ্যাঁ মিষ্টি খাইতো নি? ওই খারো খারো, দুটা মিষ্টি খাই যাও, তোমার বাড়ি কেন নায়ের বড় খাইয়ে যাও। এই বেটা দুটা মিষ্টি চালাই, ও দুটা ড্রাইভার এসেছে। হ্যাঁ চলো চলো।
আপনার চেহারা আমার কোনো ব্যক্তি না বাংলাদেশে।
না, এরা মানে বাইরের লোক মনে হয়।
আপনার নাম সব দিকে
তো জায়গা গো দিদি, তোমরা যেমনে যেটা যখন যেটা লাগবে আমারে জানাই ভাই।
আপনি যে কাজ করতেছেন আপনার নাম সব দিকে।
আমি এই যে ওই যে জায়গায় জায়গায় আমি যাত্রী ছাউনি বানাইতেছি সুন্দর সুন্দর, এবং বানাই ওই যে এখন কিন্তু অনেক বাইরে থেকে পর্যটক আইব, আমি এখানে টাকা খরচ করবো, তোমরা এই টাকা পাইবাই।
হ্যাঁ আপনি নিছেন না?
আমি সব বাগানের লোক রে দিয়া এই দোকানগুলা দিতেছি যাতে বিনা পয়সায়। ওই যে তোমরা ব্যবসা করবাই, তোমরা টাকা বানাইবাই, বাইরের কোনো লোক আইতে দিতাম না, তোমরাই করবাই সব। কথা বুঝছো নি? আশীর্বাদ রেখো গো দিদি, হ্যাঁ আশীর্বাদ রেখো। হ্যাঁ
স্যার স্যার আমার একটু অনুরোধ, আমার মা আজকে গত আচ্ছা জ্যৈষ্ঠ মাস থাকি ঢাকা ডেল্টারে ভর্তি ছিল, এখানে দাঁতের মাড়ি ক্যান্সার।
কিতা? আহারে,
এরপরে অপারেশন করাইছি, অপারেশন করার আনার পরে আমার বাবা অসুস্থ, বাবা মারা গেল গত আজ মনে হয় দুই মাস হইতেছে বাবা মারা গেছে। এখন মা সিলেট মেডিকেলে ভর্তি, আমরা খুবই কম, আমাদের ভাই নেই, আমরা চার বোন, মার চিকিৎসার লাগি বহুত কষ্ট হইতেছে আমাদের।
আরে তুমি ওই তারে পাঁচটা হাজার টাকা দিলাও যাও। তো ঠিক আছে গো দিদি, যতটুকু পারছি। আর তুমি একটা অ্যাপ্লিকেশন করলে তোমার আরো বেশি দেওয়ার ওই যে পাঁচ হাজার টাকা লই যোগাযোগ।
আপনি একটু হেল্প করলে ভালো হয়।
তুমি আর একটা অ্যাপ্লিকেশন করতে পারো, দেখো করলে তুমি ওই যে ইয়নো আছে না,
পাঁচ হাজার টাকা দিয়ে কি করবো আপনি বলেন?
না কিন্তু ওই যে আমার তো এই এরকম বরাদ্দ নাই, এটা লেগে অ্যাপ্লিকেশন করা লাগে, এটা এক্সট্রা আমার কাছ থেকে দিছি, এটা দিছি জাস্ট।
আর এরপরে উপজেলাতে ওই যে ক্যান্সারের ইয়া কাগজপত্র জিমা দিলাম, কিন্তু কই কোনো গন্ধ পাইলাম না, সাত মাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ করছো না তুমি? একটু পরে একটু পরে এটা সময় লাগে, একটু সময় লাগে। তুমি তোমার নামটা কারে দেয়া? ওই যে জামাল জালাল দিয়েছিল নি, তুমি জালাল লাগাই দিয়েছেন একটু, ঠিক আছে। তো জায়গা গো দিদি, তুমি জালাল দিয়া লাগাই দিও। জালাল চিনো নি? ওই যে পুকুরের কাজ টাজ করা তোমরা এখানে।
আচ্ছা আমি খোঁজ করবো।
তুমি তুমি
আমি কাল।